কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল করীম। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। যদি কেউ কারো উপকার করে, কাউকে ক্ষতি থেকে রক্ষা করে, ধ্বংস থেকে রক্ষা করে, সে কিছু বিনিময় পাওয়ার অধিকার রাখে, ঠিক কিনা? আপনি বড়ই ক্ষতিগ্রস্ত হতে চেয়েছিলেন, সেই উপক্রম হয়েছিলেন, আপনার একটা সন্তান পুকুরে ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল। কেউ যদি আপনাকে বা আপনার সন্তানকে রক্ষা করে, তাহলে সে কিছু বিনিময় পাওয়ার অধিকার রাখে। আল্লাহ পাক জাল্লা শানুহু তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে এরশাদ ফরমাচ্ছেন, মাহবুব আপনি বলুন, হে আমার উম্মতগণ, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা জাহান্নামের কূপের পারে পৌঁছেছিলে। ওকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা। তোমরা জাহান্নামের কূপের পারে পৌঁছে গিয়েছিলে, সামান্য অগ্রসর হলে তোমরা জাহান্নামে পতিত হতে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটা নিয়ামত তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে তোমাদেরকে সে জাহান্নাম থেকে রক্ষা করেছেন। আলহামদুলিল্লাহ। মাহবুব আপনি বলুন, আমি যে তোমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করেছি, তোমরা মূর্তি পূজা করতে, প্রতিমা পূজা করতে, পাথর পূজা করতে, চাঁদ সূর্য পূজা করতে, তুলসী পূজা করতে, তোমরা আল্লাহকে জিনিস ভুলে তোমরা পৌত্তলিকতায় বিপদগ্রস্ত হয়েছিলে, ভ্রান্তির পথে তোমরা চলতেছিলে, সেখান থেকে তোমাদেরকে টেনে আমি যে জন্নতের দিকে তোমাদেরকে অগ্রসর হবার পথ উন্মুক্ত করলাম, তোমাদেরকে জন্নতি হওয়ার সেই নিশ্চিত ব্যবস্থা করলাম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, চাই শুধু আমার নিকট আত্মীয়দেরকে মোহাব্বত করা। সুবহানাল্লাহ।
আমার নিকটাত্মীয়দেরকে মোহাব্বত করা এটা শুধু আমার দাবি নয়, স্বয়ং রব্বুল আলমিনের দাবি। চার ইমামের এক ইমাম হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেছেন, ইয়া আহলা বাইতি রাসূলিল্লাহি হুব্বাকুম, ইয়া আহলা বাইতি রাসূলিল্লাহি হুব্বুকুম ফরজুন ফরজুন মিনাল্লাহি ফিল কুরআনি আনজালা, ফরজুম মিনাল্লাহি ফিল কুরআনি আনজালা, ইয়াকফীকুম মিন আযীমিল কদরি আন্নাকুম, ইয়াকফীকুম মিন আযীমিল কদরি আন্নাকুম মান লাম ইউসাল্লি আলাইকুম লা সালাতা লাহু। হে আহলে বাইত রাসূল, হে নবী পরিবারের সদস্যবর্গ, তোমাদের মর্যাদা, তোমাদের সম্মান, এই তোমাদেরকে মোহাব্বত করা, এটা উম্মতের উপর ফরজ করা হয়েছে পবিত্র কোরআনের আয়াত দ্বারা। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের আয়াত নাযিল করে আল্লাহ ফরজ করে দিয়েছেন তোমাদেরকে যেন উম্মত মোহাব্বত করে। তোমরা কত মহান, তোমাদের মর্তবা কত বড়, কত উঁচু, সেটা স্পষ্ট রয়েছে। তোমাদের মর্যাদা এই, যারা নামাজের মধ্যে তোমাদের উপর দরুদ পড়ে না তার নামাজই নেই। সুবহানাল্লাহ। শাফি মাযহাবের মধ্যে দুরূদ শরীফ পড়া নামাজের মধ্যে ফরজ। এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমার রসুলের আওলাদের উপর দরুদ শরীফ পড়বে না তার নামাজই হবে না। মান লাম ইউসাল্লি আলাইকুম লা সালাতা লাহু। আর আমাদের হানাফি মাযহাব মতে এই দুরূদ শরীফ পড়া সুন্নত, তখন অর্থ হবে তার নামাজ পরিপূর্ণতা লাভ করেনি, তার নামাজ ত্রুটিপূর্ণ হয়েছে। আহলে বাইত রসুলের মহব্বত, আমার রসুলের নিকট আত্মীয় কারা?
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে অসংখ্য সাহাবা একরামের সামনে দুইটি গুরুত্বপূর্ণ খুতবা দিয়েছেন। সেই খুতবার মধ্যে আহলে বাইতের মহাব্বতের উপর গুরুত্ব আরোপ করেছেন। একটি খুতবা 9 জিলহজ আরফাতের ময়দানে, আরেকটি খুতবা 18 জিলহজ মদিনায়ে পাকের দিকে প্রত্যাবর্তনের মাঝপথে। আমি কোথায় সেটা বলছি না, আপনারা জানলে জানতে পারেন, না জানলেও জিজ্ঞেস করবেন না। এই দুইটি খুতবার মধ্যে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে সতর্ক করেছেন। আমার পূর্বে যে হাদিসটা পড়া হয়েছে সেটা আরফাত ময়দানের খুতবার অংশ। তারাকতু ফীকুমুস সাকলাইন, আমি তোমাদের মধ্যে দুইটি ভারী জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি। আমি তোমাদের কাছে দুইটি ভারী জিনিস রেখে যাচ্ছি। এই দুইটি ভারী জিনিস নিয়ে আঁকড়ে ধরলে, এই দুইটি ভারী জিনিসকে তোমরা মজবুত করে পাকড়াও করলে তোমরা কখনো বিপদগামী হবে না, গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। দুইটি কি কি? একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, আরেকটি ওয়া ইতরাতি আহলা বাইতি, আমার পরিবারের সদস্যবর্গ আর আহলে বাইতের রসুল। পরিবারের সদস্য কারা এ বিষয়ে মুসলিম শরীফের মধ্যে দীর্ঘ হাদিস আছে। আমার রসুলের আহলে বাইত বলতে, নিকটাত্মীয় বলতে প্রথমে ধরে নেবেন পঞ্জতনে পাক। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু আনহু, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই পাঁচজন, তাদেরকে বলা হয় পঞ্জতনে পাক।
ইতরত নিকটাত্মীয় পরিবারের সদস্যবর্গ কারা? প্রথমে আমার রসুলের বিবিগণ, আমার রসুলের বিবিগণ এরা আমার রসুলের পরিবারের সদস্য। কোনো বিবির ব্যাপারে কোনো বিরূপ মন্তব্য এই উম্মত করতে পারবে না। প্রত্যেকেই আম্মাজানদেরকে মোহাব্বত করতে হবে। সুবহানাল্লাহ। তারপর কে? আলে আলী, মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলার বংশধর। মাওলা আলী শেরে খোদা হায়দার কাররার ফাতেহ খাইবার রাদিয়াল্লাহু তাআলার বংশধরকে আহলে বাইতে রসুলের অন্তর্ভুক্ত করা হয়েছে। সুবহানাল্লাহ। শেখ আকবর মহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি ফুতুহাতে মক্কিয়া শরীফের 19 নম্বর অধ্যায়ে লিখেছেন, কিয়ামত পর্যন্ত মাওলা আলী খা এবং খাতুনে জান্নাতের বংশধর, মাওলা আলীর আওলাদ আরও আছে, খাতুনে জান্নাত ছাড়াও মাওলা আলীর বংশ আছে। মাওলা আলী শের খোদা এবং খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনের আওলাদ কিয়ামত পর্যন্ত যারা হবে প্রত্যেকেই আমার রসুলের আহলে বাইত, নবী পরিবারের সদস্য, তাদেরকে মোহাব্বত করতেই হবে। সুবহানাল্লাহ। সেই হিসেবে গৌসে বাগদাদ রাদিয়াল্লাহু আনহু থেকে গৌসুল আজম মাইজভান্ডারী এবং তাদের আওলাদগণও আহলে বাইতের অন্তর্ভুক্ত। আমার ফতোয়া নয়, শেখ আকবর মহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহির ফতোয়া মতে। আলহামদুলিল্লাহ। আলে আকিল, মাওলা আলী শের খোদার জাতানোর আপন ভাই, ছোট ভাই হযরতে আকিল ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরতে মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলার আব্বা যান। এই আকিলের বংশধরকেও মোহাব্বত করতে হবে, তারাও নবী পরিবারের সদস্য। আলে জাফর, এগুলো মুসলিম শরীফের মধ্যে আছে। আমি যেহেতু আমার সময় কম, আমি সেজন্যে সংক্ষেপে বলার চেষ্টা করছি।
আলে জাফর মাওলা আলী শের রাদিয়াল্লাহু তাআলার একজন বড় ভাই ছিলেন, মাওলা আলীর 10 বছরের বড়। উনি মুতার যুদ্ধের 3 সেনাপতির একজন, তিনি সেখানে শাহাদত বরণ করেছেন। ওনার ছেলে হযরতে আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মাজার শরীফ জান্নাতুল বকি শরীফে, তাদের বংশধরকেও মোহাব্বত করতে হবে। আলে আব্বাস, আমার রসুলের চাচা হযরতে সৈয়দনা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু বংশধরকেও আহলে বাইত রসুলের অন্তর্ভুক্ত ধরা হয়েছে, মুসলিম শরীফের রওয়ায়েতের মধ্যে আছে। এছাড়া অন্য হাদিসের মধ্যে আছে বনি হাশেম, হাশেমি বংশের লোক যারা, আমার রসুলের বংশ কি হাশেমি বংশ? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম ইবনে আব্দে মুনাফ। এই জন্যে আমার রসুলকে নবী হাশেমি বলা হয়। হাশেমি পরিবারের যারা মুসলমান হয়েছেন তারাও আমার রসুলের আলে বাইতের অন্তর্ভুক্ত। তাদের প্রত্যেককে মোহাব্বত করতে হবে, এটা কোরআনে পাকের নির্দেশ। এভাবে আহলে বাইতের বর্ণনা দিলে দীর্ঘ আলোচনা আছে, সময়ের স্বল্পতা হেতু আমি কথা বাড়াচ্ছি না। মোহাব্বত করা কি বলছিলাম, কথা আপনারা বুঝেন না? মোহাব্বত করা কি? নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, আহলে বাইত রসুলকে মোহাব্বত করা ফরজ। সেই মোহাব্বতের একটা সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতা লঙ্ঘন করলে, ব্যতিক্রম হলে আপনি ঈমান হারাবার সম্ভাবনা আছে। আমি যদি দেখি আমার কোনো আপনজন অগ্নিকুণ্ডে পড়ে যাচ্ছে, সে অন্ধ, সে নির্বোধ, তার সে জ্ঞান নাই, তাকে রক্ষা করা আমার দায়িত্ব আছে কি নাই? আপনি যদি দেখেন একজন শিশু, একজন অবোধ পুকুরে পড়ে যাচ্ছে, এখন সে ডুবে যাবে, মরে যাবে, আপনার সাধ্য পরিমাণ তাকে রক্ষা করার চেষ্টা করতে হবে, ঠিক কি না? চেষ্টা না করলে আপনি যদি নীরব দর্শকের ভূমিকা পালন করে থাকেন, তাহলে আপনি খুনি হলেন, আপনি অপরাধী হলেন, দায়ভার আপনার উপর বর্তাবে, ঠিক কি না? সে আপনার শত্রু হোক, সে আপন হোক, যেহেতু সে নির্বোধ, যেহেতু সে বুঝতেছে না, সে পুকুরে পড়ে যাচ্ছে, আগুনে পড়ে যাচ্ছে, আপনি রক্ষা করার সামর্থ্য রাখেন, আপনি চেষ্টা করতে হবে। 18 তারিখের খুতবা, দীর্ঘ খুতবা, এইসব খুতবা আমার আল্লাহর ফজল করমে, আমার ওস্তাদদের কদমের বরকতে মুখস্থ আছে। সময়ের স্বল্পতা হেতু, পরিবেশের সীমাবদ্ধতা হেতু আমি পড়ছি না। সেই খুতবার মধ্যে আমার রসুল হজরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বিখ্যাত সাহাবী, মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে একটি অভিযোগ করলেন আমার রসুলের কাছে। আমার রসুল পবিত্র হজ ব্রত পালনের উদ্দেশ্যে মক্কায় মুআজ্জামা আসার পূর্বে একটা প্রতিনিধি দল নিয়ে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু আনহু ইয়েমেন গিয়েছিলেন। সেখানে কিছু লোক মাওলা আলীর কিছু কর্মকাণ্ডে বুঝ ব্যবস্থার সীমাবদ্ধতার কারণে ভুল বুঝে অসন্তুষ্ট হয়েছিলেন। তাদের মধ্যে একজন হজরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি আমার রসুলের কাছে মাওলা আলীর বিরুদ্ধে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আলী এই এই কাজ করেছে, আমি আলীকে পছন্দ করি না। নাউজুবিল্লাহ বলেন। আলীকে পছন্দ করি না, এই কথা বলাতে আমার রসুল অসন্তুষ্ট হলেন। কারণ হাদিসে পাকের মধ্যেও আছে, লৌ আন্না রাজুলান সায়দা বাইনাল রুকুনি ওয়াল মাকাম, লৌ আন্না রাজুলান সায়দা বাইনাল রুকুনি ওয়াল মাকাম সাল্লা ওয়া সামা সুম্মা মাতা ওয়া হুয়া মুবগিজুন বিআহলি বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালান নার। আমার রসুল ইরশাদ ফরমাচ্ছেন, আমার উম্মতের কোনো লোক যদি খানায় কাবার রুকুনে হাজার অর্থাৎ হজরে আসওয়াদ এবং মকাম ইব্রাহিমের মাঝখানে অবস্থান করে, সেখানে অবস্থান করে নামাজ পড়ে, রোজা রাখে, আর সেই এমনি সময় মারা গেল, তার অন্তরে আহলে বাইতের প্রতি বিদ্বেষ ছিল, সেই লোকটি জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। হজরে আসওয়াদ মকাম ইব্রাহিমের মাঝখানে নামাজ পড়েছে, রোজা রাখেছে, কিন্তু আহলে বাইতের প্রতি বিদ্বেষ রাখার কারণে তার নামাজ বেকার, তার রোজা বেকার, তার ধর্মকর্ম বেকার। আমার রসুল ঘোষণা করছেন সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। আরেকটি হাদিসে বর্ণিত আছে, আমার রসুল একদিন হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার দুই হাত ধরলেন এবং এরশাদ ফরমাচ্ছেন, মান আহাব্বা হাযাইনি ও উম্মাহুমা ওয়া আবাহুমা কানা মাই ফি দারাজাতিন ওয়াহিদাতিন ইয়াউমাল কিয়ামাহ। যদি আমার এই দুই নাতিকে কেউ মহব্বত করে, তার আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে মহব্বত করে, তার আব্বা জান রাদিয়াল্লাহু আনহুকে মহব্বত করে, তাহলে সে জান্নাতে আমি নবীর সাথে থাকবে। সুবহানাল্লাহ। এই মহব্বতের কথা থাকার হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু যখন আমার রসুলের কাছে মাওলা আলীর ব্যাপারে অভিযোগ করলেন, হলেন যাত্রাপথে সাহাবা একরামকে থামালেন, এ তোমরা থামো থামো। একটা গাছের নিচে দাঁড়িয়ে আমার রসুল এক দীর্ঘ খুতবা দিলেন। সেই খুতবার মধ্যে পাঁচটি বিষয় আছে। সময় একটু একটার কথা বলছি। সেখানে আমার রসুল ইরশাদ করেছেন, মাওলা আলীর হাত ধরে আমার রসুল ইরশাদ ফরমাচ্ছেন, মন কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু।
আমি যার মাওলা, আলী তার মাওলা। আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদে মান আদাহু। আল্লাহ যারা আলীকে মোহাব্বত করে তাকে তুমি মোহাব্বত করো, যে আলীর প্রতি বিদ্বেষ রাখে তাকে তার সাথে তুমি দুশ্মনী করো। এই হাদিস বর্তমান সময়ে আমাদের অঙ্গনে বিরাট বিভ্রান্তির কারণ হয়েছে। মাওলা শব্দের 10টি অর্থ আছে। এই 10টি অর্থ আমি বলবো না, সময় নাই। 10টি অর্থের মধ্যে একটা আছে মুতাসাররিফ ফিল আমর, ক্ষমতা প্রয়োগের অধিকার রাখা, ক্ষমতা প্রয়োগের অধিকার রাখা। বাংলাতে সংক্ষেপে বলা হয় অভিভাবক। বাংলাতে সংক্ষেপে বলা হয় কি? অভিভাবক, গার্ডিয়ান। এই হাদিসের মধ্যে এই অর্থ করা যাবে না আমার রসুল যাদের গার্ডিয়ান, আমার রসুল যাদের উপর ক্ষমতা প্রয়োগের অধিকার রাখেন, তাদের মধ্যে 1,24,000 নবীগণ আছেন, জিব্রাইল মিকাইল আছেন, সমস্ত ফেরেশতাগুলোর উপর, সমস্ত নবীদের উপর আমার রসুলের সেই অধিকার আছে। সেই অধিকার আলীর ক্ষেত্রে আছে বলে বিশ্বাস করলে ঈমান থাকবে না। কেন? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা কি আদম আলাইহিস সালামের অভিভাবক হতে পারবেন? ইব্রাহিম আলাইহিস সালামের অভিভাবক হতে পারবেন? মুসা আলাইহিস সালামের অভিভাবক হতে পারবেন? নবীদের উপর অভিভাবকত্ব চলবে না। এই কারণে মাইজভান্ডার দরবার শরীফে শীর্ষ ব্যক্তিদের মধ্যে চতুর্থ নম্বর যাকে আমি মনে করি হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী, বাবাজান কেবলা মাইজভান্ডারী, সৈয়দ আমিরুল হক ওয়াসেল মাইজভান্ডারী, এই তিনজনের পর এই দরবারের শীর্ষ ব্যক্তি হলেন হযরতে আল্লামা শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী ওসিএ গৌসুল আজম রহমতুল্লাহ আলাইহি। আমি এটাই মনে করি উনি যুগের শ্রেষ্ঠ আলেম ছিলেন, গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফা ছিলেন, তার পুত্র ছিলেন এবং গৌসুল আজম মাইজভান্ডারীর গদিনসীন ছিলেন, স্থলাভিষিক্ত জিম্মাদার ছিলেন। তিনি একটা বই লিখেছেন, এই বইয়ের নাম এখানে প্রত্যেক মঞ্জিলে পাওয়া যাবে, বেলায়তে মোতলাকা। দেখছেন, বেলায়তে মোতলাকা।
এই বেলায়তে মুতলকা বইয়ের মধ্যে কোনোটাতে 10 পৃষ্ঠায়, কোনোটাতে 19 পৃষ্ঠায় লেখা হয়েছে। আমার হাতে যেই বই আছে 10 পৃষ্ঠায়। হযরতে ওসিয়ে গৌসুল আজম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, মন কুন্তু মৌলাহু ফাআলিউন মৌলাহুর অনুবাদ করতেছেন, আমি যার মৌলা বেকেড়ে প্রেমাস্পদ হই, প্রেমাস্পদ হই, আলী তার মৌলা। অর্থাৎ আমি যার প্রিয়জন, আমি যার মাহবুব, যারা আমাকে মোহাব্বত করে তারা অবশ্যই আলীকে মোহাব্বত করতে হবে, ঠিক কি না? আলীকে নবীদের উপর অভিভাবক বানানো এটা এক বাতেল ফেরকার আকীদা। আমি নাম ধরছি না, আমার নেটে বক্তব্য আছে, কয়েকটি বক্তব্য দিয়েছি। ওসিয়ে গৌসুল আজম একটা মাইজভান্ডারী দর্শনের লোকজনের জন্য, মাইজভান্ডারের মুরিদানের জন্য, আওলাদদের জন্য একটা দিক নির্দেশনামূলক পুস্তক লিখে গেছেন, কিতাব লিখে গেছেন। সেখানে বলছেন, আমার রসুল যাদের প্রিয়, রসুল যাদের মাহবুব, যদুর রসুল যাদের প্রেমাস্পদ, আলীও তাদের প্রিয় পাত্র হতে হবে, আলীকে অবশ্যই মোহাব্বত করতে হবে, ঠিক কিনা? আলীকে মোহাব্বত না করলে ঈমান থাকবে না। এখানে মনকুন্তু মাওলাহুর অর্থ অনেক আমাদের সুন্নি আলেম, বাতেল ফেরকার আলেম অভিভাবক অর্থ করতে দেখা যাচ্ছে। এই অভিভাবক অর্থ বলার কারণে তাদের ঈমান কোথায় গেল, তাদের আকীদা কোথায় গেল? আমি বলছি না, আপনারা বিবেচনা করবেন। এই পুস্তকের 130 পৃষ্ঠায় ওসিয়ে গৌসুল আজম রহমতুল্লাহ লিখেছেন, ওহাবিদের মধ্যে বুজুর্গ হয় না, ওলি হয় না, শিয়াদের মধ্যে হাফেজ হয় না। কি বুঝলেন? ওসিয়ে গৌসুল আজম শিয়ার বিরুদ্ধে কলম ধরেছেন, ঠিক কি না? আমি অন্যান্য কিতাবের কথা না বলে মাইজভান্ডারী ঘরানার এবং শীর্ষ মুরব্বীদের একজন তার পুস্তক, তার কিতাব দেখালাম। মানবেন কি না? আপনার কাপড়ে পায়খানা লেগেছে, রক্ত লেগেছে, ফুস লেগেছে, নাপাক লেগেছে, আপনি নামাজ পড়তে যাচ্ছেন, দেখাই দেওয়া, সতর্ক করা আমার দায়িত্ব। সেই সতর্কবাণী আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম। আপনারা কখনো এই আকীদা পোষণ করবেন না। আমার রসুল তাদের মাওলা মানি অভিভাবক, এই অর্থ হবে না। এই অর্থ বিশ্বাস করলে ঈমান থাকবে না।
আমার রসুল মাওলাল কুল, মাওলাল কুল, আল মাওলা আলী মাওলায়ে কায়নাত, পুরো সৃষ্টিকুল মাওলা আলীকে মোহাব্বত করতে হবে, কিন্তু আমার রসুল পুরো সৃষ্টিকুলের উপর অভিভাবকত্বের অধিকার রাখেন। মাওলাল কুল বললে তখন আমার রসুলের অর্থ হবে সবার অভিভাবক, আর মাওলায়ে কায়নাত বললে এই কথা অর্থ করতে হবে সমস্ত সৃষ্টি মাওলা আলীকে মোহাব্বত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই মোহাব্বতের নেয়ামত নসিব করুন, আমিন। আহলে বাইতের মোহাব্বত আমাদেরকে নেজাতের উসিলা বানিয়ে দিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বে সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।